এইমাত্র পাওয়া খবর, বানিয়াজুরী বাস স্ট্যান্ডে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। গাড়ি ড্রাইভারের সাথে সাথে ভ্যানের ড্রাইভার এবং কি auto driver, C N G driver, Honda সহ আশেপাশে অনেক লোকজন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। চোদ্দো পনেরো জন মুন্নু হসপিটালে ভর্তি আছে, দেখতে থাকুন।
প্রথম থেকে একটু বলো আমাকে যে এখানে যে ঘটনাটা ঘটছে আজকে, কি ঘটনাটা ঘটছে, কোন গাড়ির সাথে লাগাবো?
আমরা এই পাশে আমাদের আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা র্যালি বের করার পরে আমরা আমাদের এখানে র্যালি সমাপ্ত ঘোষণা করার পরে আমরা একটু চা খাইতে লাগছিলাম। তে দুই মিনিট চা অর্ডার দেওয়ার পর দুই মিনিট পরে একটা শব্দ শুনি, বিকট শব্দ। বিকট শব্দ শোনার সাথে সাথে দৌড়াই আসি আমি। আসার পরে দেখি যে এই জায়গায় সামনে একজন কাতরাইতে লাগছে পথচারী, তারপরে একজন ডিমওয়ালা ভ্যান নিয়ে যাইতে লাগছিল, ওনাকে নিয়ে পুরা শেষরা নিয়ে চলে আসছে।
আপনি বলেন, আপনি বলেন না।
তার সামনে ছিল আবার হুন্ডা, হুন্ডাওয়ালার অবস্থা খুব খারাপ। আবার দুইজন শিক্ষক ছিলেন তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, ওনারা ওনারা আহত, ওনারা হাসপাতালে, একজন হাসপাতালে আছেন আর একজন না না এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো মারা যাওয়ার শব্দ সংবাদ পাই না। আমি মুন্নু হসপিটালে ফোন দিছিলাম, তো বললো যে এখন তো মারা যাওয়ার কোনো মানে সংবাদ পাওয়া যায় না।
আচ্ছা, মানে কি কি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট ছিল, কি কি গাড়ি,
এটা এটা প্রথমে অ্যাটাক করছে আপনি মনে হয় যে ডিমওয়ালা গাড়ি, ডিমওয়ালা গাড়ি থেকে শেষরাইতে এখানে পথচারী আরেকজন পার পার হতে লাগছিল। আমি শুনতে পেলাম আমার বন্ধু বড় ও বললো যে আমার দোকানে কর্মচারী ঘোষ, উনি পান খাইতে যেতে লাগছিল, উনিও এখানে অবস্থা খুবই খারাপ। তারপরে হ্যাঁ মুন্নু হসপিটাল আছে, আপনার চারজনই এখন মুন্নু হসপিটাল আছে, চারজন চারজন Munnu hospital, Munnu hospital, Munnu city hospital.
এখন তারা কোথায় আছে, কয়জন কোথায় আছে, Motor সাইকেলে কয়জন ছিল,
Motor সাইকেলে ছিল দুইজন,
তাদের অবস্থা কি?
জি
আজকে সকালে শুনলাম কিছু ঘটনার সাথে সাথেই আমি সংবাদ পাইছি যে একটা ট্রাক একটা ডিমের ভ্যানকে, ডিমের ভ্যান মেন রাস্তা উঠতেছিল, তোমার সজোরে ডিমের ভ্যান সহ আরো দুই একটা থামানো গাড়ি যে মেরে দিছে। সংবাদ পেয়ে আমরা সাথে সাথে এখানে আসছি। আসার পর যারা ইঞ্জুরি ছিল, গুরুতর ইঞ্জুরি আছে কি দুজন, হাসপাতাল কর্তৃপক্ষ বললো। আমরা এখানে স্থানীয় লোকজনের সহযোগিতা তাদের মুন্নু মেডিকেলে পাঠানো হয়েছে। ওখান থেকে দুজনকে ঢাকা মেডিকেল অলরেডি পাঠাইছে, চিকিৎসাধীন আছে। রাস্তার যান চলাচল স্বাভাবিক আছে। আমরা এখানে আছি।
এই ঘটনায় ড্রাইভারকে বা হেল্পারকে আটক করতে পারছি
না, আমরা এখানে এত গাড়ি পরিত্যক্ত অবস্থায় পাইছি, কাউকে পাইনি, আমরা চেষ্টা করতেছি।
ওরা পালাই গেছে।
না, এখন কিছু গাড়ির নাম্বার আমরা চেষ্টা করতেছি।
উঠাই দিলাম, রুগী উঠাই দিলাম এসে
হ্যাঁ, ও আপনি ছিলেন না?
আমি রুগী উঠাই দিছি
ও কয়জনই হয়েছে তাহলে?
দশ পনেরো জন।
দশ পনেরো জন
হ্যাঁ, ডিমে আর বইরে গেছে,
মারা গেছে না এক আধজন?
না মরে নাই এখনো।
মানে অবস্থা খারাপ আর কি, অবস্থা খারাপ। ও
দশ পনেরো জন উঠেছে। ডিম দামিতে পড়ে গেছিলাম এখন।
ও পিছলে তো এমনি স্বাভাবিক, তো এমনি পিছলে ডিম ডুম ফেসরাই আনছে, চোখের বলো গেছে গেছে। ড্রাইভারে কি হয়েছে? পলাইছে নাকি?
ড্রাইভার দৌড় ছিল, ধরার লোকের ছেড়ে দিচ্ছে,
কে এ কামটা ভালো করে নাই,
ধরার লোক ছেড়ে দিচ্ছে,
কামটা ভালো করে নাই।
ধরে রাখলে ওরা নিয়ে যাই করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখলাম দৌড়ছে, ধরার লোক। আমি আবার ওই যে ইউটে বের গেছি,
ও না যামগা।